হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন মা ভবানীর আশ্রমে চলে এসেছি। দেখতে পাচ্ছেন স্বয়ং মা ভবানীর মন্দির। ভিতরে মা ভবানী, সামনে ঠাকুরদেব এবং এক ভক্ত প্রণাম করতেছে। মাকে দেখে অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো, মন তৃপ্ত হয়ে গেল। এখন আমরা বাইরে আসলাম। বাইরে এসে দেখতে পাচ্ছি এখানে কিছু ভক্তের দেখা মিলতেছে, তবে বেশি ভক্তের দেখা মিলতেছে না, কারণ আজকে বৃহস্পতিবার, তাই একটু ভক্তের সংখ্যা খুবই কম। তবে প্রত্যেকটা শুক্রবার এখানে অনেক ভক্তের সমাগম ঘটে। তবে বিশেষ করে তিথি পার্বণ এখানে অনেক ভক্তের দেখা মিলে। এখানে দেখতে পাচ্ছেন মা ভোলানাথের শিবলিঙ্গ। এখন আমরা যাচ্ছি চান ঘাটের উদ্দেশ্যে রওনা, কিন্তু আমরা সেই পথের দিকে যাচ্ছি, কিন্তু আমরা সেই পথে যাইতে পারবো না, কারণ সেখানে মহিলারা চান করছে, তাই ক্যামেরা নিয়ে সেখানে যাওয়া সম্ভব না, তাই দুঃখিত। এখন আমরা যাব যেখানে ভোগের প্রসাদের রান্নাবান্নার কার্যক্রম হয় সেই দিকে যাব। তবে দেখতে থাকুন, ডান দিকে ভোগের রান্নাবান্না হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, সেই ঘরে কয়েকটা কর্মচারী সেখানে ভোগের রান্নাবান্না করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। হরে কৃষ্ণ।